লাইগেশন করার পরও গর্ভবতী হয়ে পড়লেন এক মহিলা। শুক্রবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল মেডিকেল সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন অন্তঃসত্ত্বা মহিলা। জানা গেছে, গত বছর পয়লা জুন এই হাসপাতাল থেকেই সন্তান প্রসব করেছিলেন আদরি দত্ত নামে রায়গঞ্জের বামন গ্রামের বাসিন্দা এক মহিলা। দম্পতি সিদ্ধান্ত মেনেই সেদিন তার লাইগেশন করেন, কিন্তু বছর ঘুরতেই বর্তমানে ফের গর্ভবতী হয়ে পড়েছেন আদরি দেবী। তিনি শারীরিকভাবেও বেশ অসুস্থ। লাইগেশন করার পরও কিভাবে তিনি গর্ভবতী হলেন এই অভিযোগে শুক্রবার হাসপাতালে দ্বারস্থ হয়েছেন ওই মহিলা। অন্যদিকে মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, এটি স্বাভাবিক ঘটনা, একশো জনের মধ্যে কম সংখ্যকের এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে মেডিকেল কলেজের দাবি।
এসছে এমএসভিপিকে, ওই যে এই এই মেয়েটার এর হচ্ছে এ হচ্ছে মহিলা, ওর এক বছর আগে মানে আপনার হচ্ছে পয়লা জুন, পয়লা জুনে ওর একটা
এদিকে ঘুরে যান।
দু হাজার তেইশ।
তেইশ দু হাজার তেইশে ওর একটা পুত্র সন্তান হয়। পুত্র সন্তান হওয়ার সময় তার আগেই বলে দিয়েছিল যে ওরা আর বাচ্চা নেবে না, ওদের আর বাচ্চা নেবে না। তখন ওরা বলেছিল আমাদের লাইকেশন করে দেন, কিন্তু লাইকেশনটা মানে লাইকেশনটা করে দেন। তা ওরা সবাই জানে লাইকেশন সিজারের মধ্যে হয়ে গেছে, ওরা জানে, সবাই জানে, কিন্তু ডাক্তারবাবু পরিপ্রেক্ষিতে কিছুই বলেনি যে লাইকেশন হয়েছে কি না হয়েছে, ওদেরকে বলেনি হয়ে গেছে লাইকেশন।
না, ডাক্তারবাবু বলেছে লাইগেশন হয়ে গেছে।
কিন্তু তার পরবর্তীতে দুই মাস হলো ও গর্ভবতী। তো এটা কেমন করে হলো আমরা কিছুই বুঝতে পারছি না। তা আমরা এমএসবিকে একটা চিঠি দিলাম, চিঠি দেওয়ার পরে ওনাকে বললাম যে কোন ডাক্তারবাবু করেছে আমাদের একটু বলুন, কেন এটা তো আমাদের তদন্ত করা উচিত, যেহেতু হচ্ছে ওর এরকম অবস্থা, ওর হিমোগ্লোবিন নেই শরীরে, ওর রক্ত নেই, ও সাত দিন আগে ও বিছানা থেকে উঠতে পারছিল না, তারপরে ওকে পাঁচ দিন আগে এসে ওকে হসপিটালে নিয়ে আসা হয়েছিল ওকে দেখানোর জন্য, হসপিটাল ওকে ভর্তি নেয়নি।
এখানে কি আপনারা লিখিতভাবে জানালেন?
হ্যাঁ, আমরা লিখিতভাবে জানালাম। তা ওনারা বললেন যে আমরা হচ্ছে মঙ্গলবার দিন আপনাদেরকে আমরা সবকিছু জেনে টেনে আপনারা মঙ্গলবার দিন আসুক, আপনাদেরকে মঙ্গলবার দিন আমরা সবকিছু জানাবো।
মেডিকেল কলেজের মধ্যে জায়গায় এরকম একটা ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, আমি কি বলবো, আর আমার মনে হচ্ছে এই যত ডাক্তার যারা যারা আছে সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম করার জন্য এনারা বসে আছে। এত টাকা দিচ্ছে, সবকিছু দিচ্ছে, কিন্তু সে মতো আমরা স্বাস্থ্য পরিষেবা পাচ্ছি না।